বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বড়াইগ্রাম উপজেলা শাখার উদ্যোগে এইচএসসি, দাখিল ও সমমান পরীক্ষার কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ A+ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১১ আগস্ট সকাল ১১টায় বড়াইগ্রাম পৌরসভার অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার শিক্ষার্থী, অভিভাবক, রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহিদ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামিক ট্র্যাজেডি বিভাগের অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন। প্রধান আলোচক হিসেবে ছিলেন বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ নাজমুল হাসান ও মোহাম্মদ হাসিবুল ইসলাম। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, তরুণ প্রজন্মই দেশের ভবিষ্যৎ। জ্ঞান, নৈতিকতা ও শুদ্ধ চরিত্র সমন্বয়ে একজন শিক্ষার্থী যখন গড়ে ওঠে, তখন সে সমাজ ও রাষ্ট্রের জন্য একটি অমূল্য সম্পদে পরিণত হয়। শুধু পরীক্ষার ফল ভালো করাই লক্ষ্য নয়, বরং আল্লাহর ভীরুতা, সততা ও দায়িত্ববোধকে জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রে ধারণ করতে হবে। অনুষ্ঠান শেষে A+ প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেন অতিথিরা। উপস্থিত অতিথিবৃন্দ ভবিষ্যতে শিক্ষার্থীদের শিক্ষা জীবন ও নৈতিক উন্নয়নের জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন।